আপনাদের মাঝে। তো রোমানিয়ায় যেতে কি কি কাগজপাতি লাগে, কি কি ডকুমেন্ট লাগে, আশা করি থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন। তো আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব রোমানিয়ায় যেতে কি কি ডকুমেন্ট প্রয়োজন হতে পারে আপনাদের। তো আমি আপনাদের জ্ঞাতার্থে এই যে অনলাইন ওয়েবসাইট থেকে, আমি তাদের অনলাইন ওয়েবসাইট থেকে এগুলো ডাউনলোড করে রাখছি, কি কি প্রয়োজন পড়তে পারে, আপনারা মালয়েশিয়া থেকে রোমানিয়াতে বৈধভাবে কীভাবে আপনারা যেতে পারেন, কত খরচ পড়বে এবং কি কি ডকুমেন্ট লাগবে এবং কোথায় জমা দিবেন, সম্পূর্ণ এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। তো আমার চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন যদি ভিডিওটা ভালো লাগে। তো চলুন শুরু করি। প্রথমত আমি ১ নম্বরে বলি সাধারণ প্রয়োজনীয় ডকুমেন্ট যেগুলো প্রয়োজন হবে, সাধারণত প্রয়োজনীয় ডকুমেন্ট। আমি প্রথম থেকে ভিডিওটা শুরু করছি। আপনার পাসপোর্টের মেয়াদ রোমানিয়ার প্রত্যাশিত থাকার সময়ের চেয়ে কমপক্ষে ৩ মাস বেশি থাকতে হবে। এটার অর্থ হলো আপনি মালয়েশিয়া থেকে রোমানিয়া যাওয়ার পরে রোমানিয়াতে যেহেতু কয়দিন থাকবেন, যদি ১ মাস থাকেন তো সেই ১ মাস থেকে আরও ৩ মাসের মেয়াদ বেশি থাকা লাগবে আপনার পাসপোর্টের, ভিসার নয়, পাসপোর্টের। এবং দ্বিতীয় নম্বর, ভিসা আবেদনপত্র। ভিসা আবেদনপত্র সঠিকভাবে পূরণ করা এবং স্বাক্ষরিত ভিসা আবেদনপত্র। আপনি যে আবেদনপত্রটা গুগল থেকে ডাউনলোড করে নেবেন, গুগল থেকে ডাউনলোড করে যে আবেদনপত্র আবেদন করবেন, যে অ্যাপয়েন্টমেন্টটা লিখবেন যেটা, সেখানে অবশ্যই ভালো করে চেক করে আপনারা চেক করে ভালো করে চেক করে বারবার চেক করবেন, করে তারপরে জমা দিবেন। পাসপোর্ট নাম্বার, নাম সব কিছু আপনার ডকুমেন্টের সাথে মিল আছে কিনা। তৃতীয়ত ছবি। ছবি কেমন লাগবে? ছবি লাগবে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ব্যাকগ্রাউন্ড সাদা এবং ৩ থেকে ৪ সেন্টিমিটার সাইজের ছবি লাগবে। আশা করি বুঝতে পারছেন। এবং ৪ নম্বর হলো ভ্রমণের প্রমাণ। ভ্রমণের প্রমাণ এবং হোটেল বুকিংয়ের কনফার্মেশন। আপনি যে রোমানিয়ায় যাচ্ছেন এবং যে হোটেলে থাকবেন সেই হোটেলের যে অনলাইন থেকে আপনি অ্যাপয়েন্টমেন্ট নেবেন সেটার কনফার্মেশন যে মেসেজ আসবে ওই মেসেজটা কিন্তু ইমিগ্রেশন বা এম্বাসিতে অবশ্যই দেখাতে হবে। এবং পঞ্চম যেটা, যাতায়াতের প্রমাণ, রোমানিয়াতে আসা যাওয়া টিকিট, অবশ্যই আপনার রিটার্ন টিকিট থাকতে হবে। সিঙ্গেল টিকিটে কিন্তু আপনি এন্ট্রি করতে পারবেন না রোমানিয়াতে। তো এগুলো কিন্তু আপনি আবেদন করে যখন জমা দিবেন মালয়েশিয়াতে, তাদের যে এম্বাসি আছে এম্বাসিতে জমা দিবেন, তখন কিন্তু এগুলো প্রয়োজন পড়বে। এবং আর্থিক সামর্থ্যের প্রমাণ, আপনি যে যাবেন আপনি কত ডলার আপনার সাথে নিতে হবে বা ইউরো নিতে হবে ওই দেশে যেটা চলে, বা রোন নিতে হবে সেটা আমি বলব। আপনি রোমানিয়াতে ভ্রমণের খরচ বহন করার জন্য পর্যাপ্ত সামর্থ্য আছে তার প্রমাণের মধ্যে গত ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। ৬ মাসের মালয়েশিয়াতে যে থাকছেন ৬ মাসের ব্যাংক স্টেটমেন্ট থাকা প্রয়োজন। এবং আপনি যে কোম্পানিতে কাজ করেন যদি সেই কোম্পানির স্যালারি স্লিপ থাকে, বেতনের স্লিপ থাকে, বা যদি স্যালারি স্লিপ না থাকে তো অন্য কোনো যদি নথিপত্র থাকে, বেতন কত পান সেটা প্রমাণ করার ক্ষেত্রে তো সেটা শো করতে পারবেন। এবং কমপক্ষে প্রতিদিন আপনাকে 50 ইউরো ওই দেশে খাওয়া থাকার বাবদ খরচ হইতে পারে, খাওয়ার জন্য সে 50 ইউরো দেখাতে হবে। আপনি যদি 10 দিনের ভ্রমণে যান তো 50 কালি 10, আপনি 50 গুণ 10 দিলে যত টাকা হবে অত টাকা কিন্তু অত ইউরো থাকতে হবে, ডলার নয় ইউরো থাকতে হবে। এবং ভ্রমণ বিমা, আমন্ত্রণপত্র, মেন পয়েন্ট আমন্ত্রণপত্র যদি থাকে, না থাকলেও সমস্যা নাই, যদিও আমন্ত্রণপত্র থাকে তো কেমন প্রয়োজন হতে পারে, আপনার ভাই বা চাচা বাবা কেউ যদি রোমানিয়াতে থাকে এবং তারা যদি আপনাকে নিতে চায় তো, বা ওই দেশের স্থানীয় কেউ যদি আপনাকে অফার করে নিয়ে যাওয়ার জন্য, তো তার প্রমাণস্বরূপ লাগবে ওই দেশের পুলিশ কনস্টেবল, ইন্সপেক্টর পুলিশ ইমিগ্রেশনের সিল সহ থাকা লাগবে সেই আমন্ত্রণপত্রে। এবং মালয়েশিয়াতে বসবাসের প্রমাণ, আপনি যে মালয়েশিয়ায় বৈধভাবে বসবাস করছেন তার প্রমাণ, যেমন মালয়েশিয়ার রেসিডেন্ট পারমিট বা ওয়ার্ক পারমিট বা যে কোনো পারমিট, আপনি যে ভিসাতে মালয়েশিয়াতে বসবাস করেন আপনার সেই ভিসাই শো করা লাগবে যে আপনি মালয়েশিয়াতে বৈধভাবে আছেন। এবং চাকরির প্রমাণ, আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার নিয়োগকর্তার কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট লাগবে, যেটা বলা হয় NOC, বা মালয়েশিয়ান ভাষায় আমরা যেটাকে বলি সুরাত, আপনার বসের পারমিশন। আপনি যে রোমানিয়াতে বেড়াইতে যাবেন, ভ্রমণে যাবেন, তো আপনার বসকে বললে আপনাকে একটা সুরাত অবশ্যই দিয়ে দেবে, এটা বাধ্যতামূলক লাগবে। এবং শিক্ষার্থীদের জন্য, যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য, যদি আপনি একজন শিক্ষার্থী হন তাহলে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের কাছ থেকে একটি ছুটির অনুমতি বা চিঠি লাগতে পারে, অবশ্যই লাগবে। গুরুত্বপূর্ণ বিষয় এখন আমি বলব। তো গুরুত্বপূর্ণ বিষয় বলার আগে একটা কথা বলি, আমি কিন্তু কোনো দালাল নই, আমি রোমানিয়াতে কোনো মানুষ পাঠাই না, আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ। শুধুমাত্র আপনাদেরকে জানানোর জন্য আমি গুগল থেকে সম্পূর্ণ এগুলো রিসার্চ করে মেন মেন পয়েন্টগুলো আপনাদেরকে জানাইতেছি কীভাবে আপনারা যেতে পারেন। আপনারা কখনো দালালের খপ্পরে পড়বেন না। আশা করি ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা একটু লম্বা হতে পারে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, দূতাবাস বা কনসুলেটর অফিসে আবেদন জমা দেওয়ার জন্য আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত, এবং কোথায় অবস্থিত? মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত। রোমানিয়ার দূতাবাস সাধারণত ভিসা আবেদনপত্র এবং সহায়ক নথি জমা দেওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয় না। তবে আবেদনপত্র জমা দেওয়ার আগে তাদের ওয়েবসাইট বা ফোন নম্বরে কল করে নিশ্চিত হয়ে নেওয়া ভালো। আপনারা অবশ্যই কল করে নিশ্চিত হয়ে নেবেন। সব ডকুমেন্ট ইংরেজি বা রোমানিয়ার ভাষায় হতে হবে। আপনি যদি রোমানিয়ার ভাষা পারেন না তো আপনাকে ইংরেজিতে পড়ে নিতে হবে। এবং আমি আরেকটা কথা বলি, যদি তাদের নাম্বার না পান, কল করার জন্য নাম্বার না পান, তো গুগলে সার্চ করবেন যে মালয়েশিয়া হাইকমান্ড অফ রোমানিয়া লিখলে তাদের ওয়েবসাইটে ফোন নাম্বার চলে যাবে, ওখান থেকে করে নেবেন। এবং ভিসা প্রতিক্রিয়াকরণের ভিসা হইতে কতদিন সময় লাগতে পারে? সাধারণত 20 থেকে 25 দিন বা 15 থেকে 20 দিনের ভিতরে যদি কোনো সমস্যা না হয়, আপনার ডকুমেন্ট সব কিছু ঠিক থাকে, তো 15 থেকে 20 দিনের ভিতরে ইনশাল্লাহ আপনার ভিসা পেয়ে যাবেন। এবং সবচাইতে বেশি ভালো হয়, যেটা একেবারে শেষ কথা, সবচাইতে বেশি ভালো হয় আপনি যদি আমার ভিডিও দেখে যতটুকু বুঝছেন জ্ঞান নিচ্ছেন, পাশাপাশি আপনি যদি ইংলিশ পারেন বা ভালো পড়তে পারেন, তো আপনি গুগলে যে সার্চ করে তাদের ওয়েবসাইট থেকে এই ভিডিওর সমস্ত কথাবার্তা আমি কিন্তু তার ওয়েবসাইট থেকে বলছি, আপনিও চেক করে নিতে পারেন কি কি প্রয়োজন হতে পারে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন যদি উপকার হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং এই বিষয়ে যদি কিছু আপনাদের জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার কমেন্টটা করে যাবেন, আমি উত্তর দেওয়ার জন্য।
Subscribe my YouTube channel.